আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। ওমান প্রবাসীদেরকে সুখবর দিয়েছে ওমানের সরকার। আজকে সে বিষয়ে আলোচনা করব। ওমান সরকার সাধারণ প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। যারা এতদিন ধরে ওমানে অবস্থান করছেন, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে ভিসার এবং ইকামারও মেয়াদ নেই, তারা চাইলে পূর্বের কফিল বাদ দিয়ে নতুন কফিলের কাছে কাফালা হতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো জরিমানা, পূর্বের যে জরিমানা বা ফাইনটা আছে সেটি দিতে হবে না। এটি ওমান সরকার মওকুফ করে দিয়েছে। এবং যারা ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা ইত্যাদি যে কোনো ধরনের ভিসায় আছেন, তাদের জরিমানা মওকুফ করেছে ওমান সরকার। নিজ দেশে স্থায়ীভাবে তারা প্রত্যাবর্তন করার সুযোগ পাবেন। কোনো ফাইন জরিমানা ছাড়াই তারা দেশে যেতে পারবেন। এক্ষেত্রে তাদের পূর্বের যে জরিমানাগুলি আছে সেগুলো আর দিতে হবে না। এবং যারা কাজের ভিসায় আছেন, কাজের ভিসায় যারা আছেন, নিয়োগকর্তা পরিবর্তনের ক্ষেত্রে সকল প্রকার জরিমানা মওকুফ করা হয়েছে। যারা অতদিন মেয়াদ উত্তীর্ণ ছিলেন, তারা চাইলে নতুন কফিল ধরে কাফালা হতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনো প্রকার জরিমানা দিতে হবে না। এবং জরিমানা মওকুফের শেষ সময় হচ্ছে 31শে জুলাই পর্যন্ত। 31শে জুলাই 2025 পর্যন্ত এই জরিমানা মওকুফ বহাল থাকবে। আপনারা যারা যারা চাইছেন যে কাফালা হবেন বা অন্যত্র অন্য কোনো কফিলের কাছে যাবেন, সেক্ষেত্রে তারা অতি দ্রুত কাফালা হয়ে নিন অন্য কফিলের আন্ডারে। আপনার পূর্বের কোনো ফাইন দিতে হবে না। আশা করি আমাদের সাধারণ প্রবাসীরা অবশ্যই এই সুযোগটি হাতছাড়া করবেন না, কারণ সবসময় কিন্তু সব কিছুরই সুযোগ পাওয়া যায় না। যেহেতু সুযোগটি পাওয়া গেছে, অবশ্যই সঠিকভাবে সুযোগটি কাজে লাগাবেন। ওমান শ্রম মন্ত্রণালয় এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তারা বলেছে যে 31 জুলাই পর্যন্ত এই সাধারণ ক্ষমা ঘোষণাটি বহাল থাকবে এবং এত প্রযোজ্য প্রবাসী বাংলাদেশিদেরকে এই সুযোগটি গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। দূতাবাসে যারা ই-পাসপোর্ট, এনরোলমেন্ট, অন্যান্য কনস্যুলার সেবা প্রদানের ক্ষেত্রে পূর্বের ন্যায় দিনের অ্যাপয়েন্টমেন্টধারী সেবাদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও ভিসা মেয়াদ উত্তীর্ণ সেবা প্রার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। যাদের ভিসার মেয়াদ নেই, তাদের যদি পাসপোর্টে কোনো সমস্যা হয় বা পাসপোর্ট নিয়ে কোনো প্রয়োজনীয় যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন, সেই জন্য রয়েছে আমাদের মাস্কাট দূতাবাস। মাস্কাট দূতাবাস যাদের ভিসার মেয়াদ নেই, ভিসার মেয়াদ উত্তীর্ণ সেবা প্রার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা তারা করেছে। তারা সুযোগটি পাবেন। ধরুন আপনার পাসপোর্টে যদি মেয়াদ না থাকে, তাহলে অবশ্যই পাসপোর্টের মেয়াদটি বাড়িয়ে নেবেন, তাহলে হয়তো বা আপনার কাজগুলি অতি সহজেই হয়ে যাবে।
তাছাড়াও যারা যারা অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন, তাদের জন্য বিষয়টা অবশ্যই অনেকটা খুশির। এই বিষয়ে সকলের সহযোগিতা কাম্য। সবাই সুযোগটি হাতছাড়া করবেন না। এছাড়াও যে কোনো ধরনের প্রশ্ন অথবা যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই অন্য প্রবাসীরা উপকারে আসতে পারে।